একটা ফুটপাতকে ভেঙে তাদের ঠাঁই হবে, আর আমাদের কোনো ঠাঁই নেই। এতদিন রয়েছে যুগ যুগ।
বুলডোজার চালিয়ে বাঁকুড়া শহরে সরকারি জায়গায় পরিত্যক্ত বেআইনি একটি নির্মাণ ভাঙল প্রশাসন। উচ্ছেদের নোটিশ দেওয়া হলো আস্ত বস্তিকে। বাঁকুড়া শহরে ফুটপাতের পর এবার সরকারি জমির বেআইনি দখলদার উচ্ছেদে নামল মহকুমা প্রশাসন ও বাঁকুড়া পৌরসভা। আজ মহকুমা প্রশাসন ও বাঁকুড়া পৌরসভা যৌথভাবে হানা দেয় মাচানতলা বস্তি এলাকায়, যেখানে বুলডোজার দিয়ে একটি বেআইনি পরিত্যক্ত নির্মাণ ভেঙে ফেলার পাশাপাশি আস্ত একটি বস্তিকে উচ্ছেদের নোটিশ দেয় প্রশাসন। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরপরই বাঁকুড়ায় ফুটপাতের বেদখল হটাতে উদ্যোগী হয় বাঁকুড়া পুরসভা। ফুটপাত দখলমুক্ত করতে হকারদের একাধিকবার অনুরোধ করার পর অবশেষে বুলডোজার নিয়েও নামতে দেখা যায় পুরসভাকে। ফুটপাতের ওপর বিভিন্ন দোকানের বর্ধিত অংশ ভেঙে দেয় পুরসভা। ফুটপাত বেদখল হটানোর পাশাপাশি এবার সরকারি জমির বেদখল সরাতে উদ্যোগী হল বাঁকুড়া সদর মহকুমা প্রশাসন ও পুরসভা। বাঁকুড়া শহরের প্রাণকেন্দ্র মাচানতলা এলাকায় বিস্তীর্ণ সরকারি জমি দখল করে দীর্ঘদিন ধরে বসবাস করে আসছে প্রায় 20টি পরিবার। দীর্ঘদিন ধরে অভিযোগ করছিল ওই বস্তিতে দিনে দুপুরে চলে বেআইনি মদ সহ বিভিন্ন নেশার কারবার। এবার বস্তির আকারে থাকা ওই 20টি পরিবারকে দ্রুত জমি খালি করার নির্দেশ দিয়ে নোটিশ ধরালো বাঁকুড়া সদর মহকুমা প্রশাসন। বস্তিটিকে উচ্ছেদের নোটিশ দেওয়ার পাশাপাশি বুলডোজার চালিয়ে ওই বস্তির পাশে থাকা একটি পরিত্যক্ত বেআইনি নির্মাণ ভেঙে ফেলে পুরসভা ও মহকুমা প্রশাসন। মহকুমা প্রশাসনের তরফে জানানো হয়েছে, বস্তিবাসীরা দ্রুত সরকারি জমি খালি না করলে আইন অনুযায়ী প্রয়োজনীয় পদক্ষেপ করা হবে। বস্তিবাসীর দাবি, সরকারি জমি খালি করার আগে উপযুক্ত পুনর্বাসনের ব্যবস্থা করুক মহকুমা প্রশাসন বা বাঁকুড়া পুরসভা। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
বলছে উঠে যান। কেন? বলছে এখানে সরকারি জায়গায় তোমরা দিকে থাকতে দেবো না। তাহলে আমরা বলছি আমরা কোথায় যাব? আমরা যুগ যুগ রয়েছি। আমি এখানে 10 বছর বয়স এই জায়গায় ঢুকেছি। এখানে বাচ্চা টাচ্চা সব হয়ে গেছে, বিয়া শাদী সব হয়ে গেছে। তা সত্ত্বেও আসে ওইদিকে ধুমকি দিয়ে যায়, ভেঙে দেয়, আবার আমরা এসে আবার সঙ্গে সঙ্গে করি, বেড়াই নাই।
বেড়াই না, আমরা এখানেই থাকবো।
টাকা দেবো, পয়সা দেবো, তোমাদেরকে বাড়ি করে দেবো, তোমরা দিকে বাড়ি করে দেবো, জায়গা করে দেবো, কোনো দিন কিছু দেয়নি আমরা দিকে।
কত দেয় নাই, আমাদেরকে দেয় নাই। হ্যাঁ
আর আমরা এখানেই পড়ে রয়েছি, এই ঠান্ডা বর্ষাতে এখানেই আমরা যুগ কেটে দিয়েছি।
হ্যাঁ,
তা সত্ত্বেও আসছে পুলিশ প্রশাসনকে নিয়ে ভেঙে দেবো, চুরে দেবো, কেউ এই চলে যান, না হলে এই জায়গাগুলো যা জিনিসপত্র রয়েছে আপনাদের হাঁড়ি বাসন সব চুর করে দেবো। তাহলে আমরা কোথায় যাব? আমাদের তো ঠাই করে দেবে। একটা ফুটপাতের লোককে যদি এখানে আমাদের ভেঙে আমাদেরকে এখানে ওদিকে করে দেবে, তাহলে আমরা কোথায় যাব? আমাদের বাড়িগুলো ভাঙবে, আমরা কোথায় যাব?
কি চাইছেন এখন?
বলছে না আপনাদের বাড়ি আছে, আমাদের ভেঙে দেখ, আমাদের ই করে দেখ, জায়গা দেখ, ব্যবস্থা করে দেখ, ঘর দুয়ার করে দেখ, আমরা চলে যাব।
কতগুলো পরিবার রয়েছেন আপনারা?
আমরা এখানে রয়েছি, তাও কত লোক হবে? 17টা ঘর।
পৌরসভা থেকে কোনো সাহায্য কোনো কিছু করেছে আপনাদেরকে?
না আমাদের কোনোদিন কোনোদিন না,
কোনোদিন দেয়নি, কোনোদিন দেয়নি।
50,000 টাকা করে দেওয়া হয়েছে বলছে 50।
হ্যাঁ না, আমরা দিকে দেইনি।
না আমাদেরকে দেয়নি।
চেয়ারম্যান যে বলে গেল 50,000 দিয়েছে, আমাদের একটা নাম আছে কারো 50,000?
ইয়া, কি নাম আপনার?
আমার নাম বেবি খাতুন।
আমাদের পঞ্চায়েত দেখে দেখ।
এতে এইখানে পুলিশ অভিযোগ করছে যে এখানে বেআইনিভাবে মদের ব্যবসা হয়।
না না, ওইটা কোনোদিন নাই। ওরা ওই তুলবার লেগে এরকম বাহানা করছে, ওই তুলে দেবার লেগে।
যেমন মদ থেকে বিভিন্ন রকম সামগ্রী বিক্রি হয়, কি বলবেন?
না, এটা এসব বিক্রি হয় না আমাদের এখানে। আমরা এখানে বসবাস করছি প্রচুর, অনেক দিন ধরে বসবাস
ওইখানে ভ্যান দাঁড় করে রাখুক।
যদি অতই পুলিশের এরকম হচ্ছে,
করছি। একবার ভেঙেছিল, দিয়ে পরে আরও আমরা এখানে এসেছি, কিন্তু যাওয়ার থাকার জায়গা নেই। আমরা এখানেই তো তার জন্যই থাকি। এইটা এখন বলছে ভেঙে দেবে।
আজ কি হলো?
আজ এলো, আজ এইটা আমি বাইরে ছিলাম, আজ এসেছিলো এরা, এইগুলাকে পরিষ্কার করলো। অলকা দিদি এসেছিলো, দিয়ে পরে বলে গেলো নোটিশ দিচ্ছে, এই দিচ্ছে।
কি চাইছো তোমরা?
আমরা চাই যে আমাদের এইটা থাকুক, না হলেও যেমন আমাদের থাকার একটা জায়গা যেমন দেয়, এইটাই আমাদের বলার বক্তব্য।
কি নাম তোমার?
আমার নাম শেখ জিৎ, শেখ আশরাফুল।
শেখ আশরাফুল।
কিছু বিক্রি নেই। দুজন দুটা পুলিশ অফিসার তো ছিল কালকে, পরশু দিনে 3-4 ঘন্টা ছিল। কাকে ধরে কে বিকিয়েছে?
সবসময় ভ্যান গাড়ি একটা
বিক্রি করে না, বিক্রি করবে ওদের দুটা পুলিশ রেখে দেখ। আমাদের বাবু কালকে আমাদের মিউনিসিপ্যালিটিতে লোক এসেছিলো, এইগুলো এটা বুলডোজার নিয়ে এসেছিলো আর ভ্যান এসেছিলো, যা ভাগে গাছে চাপা করলো, যে পড়ে কোমরটা ভেঙে গেলো। কোথায় নিয়ে বললো, কোটো উলিয়ে বললো। এবার কোটো উলিয়ে আমাদের পয়সা আছে, এই তো কোমর ভাঙালি পড়ে আছে।
ওই তো ওখানে শুয়ে আছে, দেখাও দেখা পেয়েছো।
আজকে কি হয়েছে?
আজকে এসেছিলো, বলছে তোমরা ওখানে খালি করো না, খালি করো জলদি।
কারা এসেছিল?
পুলিশ এসেছিলো,
এসডিও।
এসডিও সাহেব এসেছিলো, অলকা মজুমদার এসেছিলো চেয়ারম্যান। ওরা এসে বলছে খালি করো জলদি, যে এখানে থাকা চলবে না, সরকারি জায়গা থাকা চলবে না।
কত বছর যাবত আপনারা এখানে আছেন?
আমরা 47 বছর আছি। আমাদের তিনবার এলে ভেঙেছে, আর তিনবার এরকম বলেছে তোমাদের রুম দিয়ে হবে, জায়গা দিয়ে হবে, নাহলে স্টল দিয়ে হবে, যা হোক করে তোমরা করে খাবে, এখানে খালি করে দাও। আমরা বলেছি তোমরা রুম স্টল যা দেবে দাও, আমরা বেরিয়ে যাবো। কিন্তু আজ অবধি দেয়নি, খালি ভেঙেছে আর পালিয়েছে।
এখন কি করবেন?
এখন রুম কোথাও আমাদের জায়গা দেখ, আমরা পালাবো, আমরা এখনই ছেড়ে দিয়ে পালাবো। আমাদের কোথাও এক কাটা করে জায়গা দেখ, ভেস্টের জায়গা বলেছিল দেখতে, আমরা ভেস্টের জায়গা দেখেও কম মিউনিসিপ্যালিটি জমা দিয়েছি।
আর যদি না দিলে?
না দিলে তাহলে কী করবো আমরা, কোথায় যাবো? না দিলে আমাদের কিছু করার নেই, কিন্তু তা না দিলে আমরা তো এখানে কিছুই করবো না,
তো পৌরসভা বলছে আপনাদের এখানে সাহায্য করা হয়েছে, আর্থিক সাহায্য করা হয়েছে।
কিছু সাহায্য না। আমাদের তো একটাও দেয়নি।
আরে বাবা, মিউনিসিপ্যালিটির নামটা বলুক।
আমাদেরকে যদি প্রমাণ দেয় যে আমাদের 50,000 দিয়েছি, আমরা এখনই বেরিয়ে যাবো। প্রমাণ দিলে এখনই বেরিয়ে যাবো।
এখন কি চাইছে?
এখন চাইছি আমাদের ভেঙে ফুটপাতের দরকার তো সরকারি জায়গা লেখ, কোনো অসুবিধা নেই, কিন্তু হয়তো আমাদের এক সাইড একটা সাইড দেখ, এটা বাজারে বস করাক বললো কালকে, বলছে এটা বাজারে বস করাবো আমরা, যা হোক বস করাবো, তোমাদের একটা সাইড দিয়ে দেবো। আজকে আবার অন্য চেঞ্জ, এসে বলছে কোনো দেওয়া যাবে না, তোমরা এখান থেকে বেরিয়ে যাও।
আপনার নাম?
শেখ ইসলাম।
কতগুলো পরিবার এখানে থাকেন আপনারা?
আমরা মোটামুটি 100 লোক থাকি, এক 7টা পরিবার 100 লোক আছি আমরা।
17টা পরিবার, 17টা
কেউ টেম্পু চালায়, কেউ টোটো চালায়, কেউ কলা বিক্রি করে, কলা বয়ে আড়তে, সবাই সব রকম কাজ করে। তা সত্ত্বেও বলছি এরা থাকতে দেবো না, ফুটপাতের লোকগুলো ভেঙে বলছে এখানে থাকতে দেবো, আমাদের বাড়িলে ভেঙে আমাদের কোথায় তাড়াবে?
মানে পেট ঘর
কি নাম?
সে গেছিলাম।
ভেঙে পড়ে।
ঠিক আছে, কি দেখলেন?
আপনারা ম্যাডাম আসুন আসুন, একসঙ্গেই আছি সবাই, আইসি সাহেব থাকতে পারে, ভাইস চেয়ারম্যান সাহেব আসুন আসুন আসুন। আপনারা দেখছেন আমরা পুলিশ প্রশাসন, পৌরসভার মাননীয় চেয়ারপারসন রয়েছেন, ভাইস চেয়ারপারসন সাহেব রয়েছেন এবং আইসি আমাদের বাঁকুড়া সদর থানারও রয়েছেন। আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী বারংবার প্রশাসনিক বৈঠকে আমাদের নির্দেশ দিয়েছেন যে বিভিন্ন জায়গায় সরকারি জমিতে যদি আনঅথরাইজড কোনো এনক্রোচমেন্ট কিছু থেকে থাকে সেগুলো ফিল্ড ভেরিফিকেশন করে এবং ডিউ প্রসেস অফ ল মেনে সেটাকে যাতে আইনি প্রক্রিয়ায় তাদের বুঝিয়ে প্রথমে নিয়মমাফিক বুঝিয়ে অনুরোধ করে এবং যদি সেই নিয়মে বা তাদের বোঝাতে কোনো অসুবিধা হয় এসে ফিল্ডে তাদের সঙ্গে কথা বলে এটাকে আমাদের মানবিকভাবে দেখার। আমরা দেখছি এখানে দেখছেন এটা যে আমাদের একটা সরকারি ক্যাম্পাসের জমি, তার মধ্যে আমরা দেখেছি, আমাদের কাছে খবরও রিপোর্টেও হয়েছিল, এখান থেকে থানা থেকেও এনফোর্সমেন্ট রেগুলার হয়েছে। তার ভিত্তিতে আমরা আজকে জয়েন্ট ভিজিটে এসেছি, আমি এবং পৌর প্রতিষ্ঠানের তরফ থেকে আমাদের চেয়ারপারসন ম্যাডাম, ভাইস চেয়ারপারসন সাহেব, আইসি আছেন সঙ্গে আমাদের। যে পরিবার কয়েকজনকে আমরা ফিল্ডে পেলাম তাদের আমরা অনুরোধ করেছি যেহেতু এটা সরকারি জমি, যদি তাদের কাছে কোনো কাগজপত্র এর থেকে থাকে সেটা নিয়ে অফিসে যোগাযোগ করা, অন্যথায় তাদের কিন্তু আইন মেনে এখান থেকে অন্য জায়গায় সরার ব্যবস্থা করতে হবে, সেটা জানানো হলো। এরপরে আইন অনুযায়ী যে পদক্ষেপ আমাদের করার সেটা আমরা সেই অনুযায়ী করব। ঠিক আছে, আমরা অফিস রেকর্ড পুরোটা ভেরিফাই করে আইনের মধ্যে থেকে এবং মানবিকভাবে যে নির্দেশ রাজ্য সরকার দিয়েছেন সেটাকেই এনশিওর করার ব্যবস্থা।
এদের তো একবার তো টাকা পয়সা দেওয়া হয়েছিল পুরসভা। সরকারি একটা জায়গায় অবৈধভাবে এখানে মদের ব্যবসা চলে।
যে কোনো অভিযোগ এলে তার ভিত্তিতে স্থানীয় প্রশাসন তারা ফিল্ডে আসেন, আমরা এসছি, আপনারা দেখছেন সেটা, এবং তার ভিত্তিতে যে আইনানুগ ব্যবস্থা রাজ্য সরকারের নির্দেশ মাফিক হওয়ার সেটা হবে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।